এখানে মেঘ নেই, এখানে থাকবো না। এখানে বৃষ্টির অলীক কল্পনা, এখানে সন্ত্রাস ধূসর নীলে নীলে, এখানে মেঘে মেঘে প্রসব যন্ত্রণা, কেবল যন্ত্রণা বৃক্ষে মাঠে মাঠে। এখানে হতস্বর পাতার গুঞ্জন, এখানে রোদ্দুরে ছায়ার মন্ত্রণা। এখানে থাকবো না, এখানে থাকবো না, এখানে থাকবো না। এখানে প্রেম নেই, এখানে সোচ্চারে স্বদেশ ধর্ষণ, এখানে জন্মেই দুধের বঞ্চনা। এখানে থাকবো না, এখানে থাকবো না। এখানে ঝাঁকি নেই, রক্তে ঝাঁকি নেই। এখানে কোষে কোষে গুপ্ত ঘাতকতা, লোহিত কণিকায় প্রবল লিউকেমিয়া। এখানে থাকবো না, এখানে থাকবো না, এখানে থাকবো না। কোথায় যাব তবে? কোথায়, কত দূর নিবিড় পরবাসে? পৃথিবী কত বড়, একক একাবাসী। জন্ম ভিটে ছেড়ে কোথায় যাব তবে? কোথায়, কত দূরে?